সারি পাখির নিকট এবং রানীরূপী রাক্ষসী ব্যাপারে কথা বলেছিল। কিভাবে রাক্ষসীকে রাজ ওই তো সাধু নামক এক রাক্ষসী বুড়ির বাসস্থান আছে। সে অরণ্যের ভিতর কোনো মানুষ যেতে পারে না। এর কারণ রাক্ষসী বুড়ির জাদুর কাপড়। এক কাপড় কাহারও গায়ে স্পর্শ করার সাথে সাথে মানুষ মণির রাখতে তাহা যেখানে ডুবতে থাকবে, সেখানেই জলের নিচে মণিমালার দেশ, সেখানেই একটা মণিকোঠের একটি বক্সের পাত্র তোমাকে পথের সন্ধান দিবে। থাকো।
রাখাল আমাদের সামনে অনেক বিপজ্জনক কাজগুলো পড়ে আছে, হাঁটতে থাকো। অতি দূরে এবং বন্ধের ব্যবস্থা গ্রহণ করো, এটাই আমার আদেশ।
রাখাল, সাধু বাবা আমাদের যে জাদুর পাত্রটি দিয়েছিল তাহা একটু পরখ করে দেখি তুমি রহস্য। আমার এবং তোমার জন্য খাবার হয়ে গেল। অনেক দিন এমন খাবার খাইনি। খুবই স্বাদের খাবার, রাখাল, পেট ভরে খাবে রাখাল। কি ভয়ঙ্কর জঙ্গল, সবদিকে শুধুই বিপদের আশঙ্কা। এটা কিসের শব্দ রাখাল? কান্নার শব্দের মতো। বাড়িতে কি কেউ আছেন? ওই এক বুড়িমাকে দেখা যাচ্ছে, তুমি কিছু
যাই। রাজকুমার আবার চলে আসতে পারে। আমি পালিয়ে যাই। রাজকুমার।
এত দেখছি গভীর অরণ্য, কোথাও কিছুই দেখা যাচ্ছে না, আর পারছি না, একটু বিশ্রাম নিতে হবে। না, বসে থাকলে হবে না, অনেক কাজ বাকি আছে। রাখালকেও বুড়ি মায়ের নিকট রেখে এসেছি। এবার যাওয়া যাক।
সর্বনাশ, রাজকুমার আমাদের রাক্ষসদের এলাকায় ঢুকে পড়েছে। রাক্ষসরাজকে তো জানাতে হবে, এখানে এলো কিভাবে?
কি ভয়ঙ্কর জঙ্গল রে বাবা, একা একা ভয় লাগছে, রাখালও সাথে নেই। তাড়াতাড়ি জঙ্গলটা পার হয়ে যেতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের এলাকায় এসে গেছে। জাদুর পাত্রের কারণে এসব কোথায় এসেছে? বুড়িমা, বুড়িমা, রাখাল, তোমরা কোথায়? আমি এসেছি, কি হলো? কাউকে তো দেখছি না, কোথাও গেছে হয়তো। আমি একটু বসে বিশ্রাম নিই, আজ অনেক হেঁটেছি। জাদুর পাত্রে একটু দেখি তো রাখাল কোথায় আছে। জাদুর পাত্র, জাদুর পাত্র, প্রকট হো, জাদুর পাত্র প্রকট হো, রাখাল কোথায় আছে আমাকে দেখাও। জাদুর পাত্র, জাদুর পাত্র, প্রকট হো, জাদুর পাত্র প্রকট হো, রাখাল কোথায় আছে আমাকে দেখাও।
কোথাও তো কেউ নেই, কেউই তো দেখে না। এবার আমি পালিয়ে কি আনন্দ লাগছে, কি আনন্দ! এবার আমি পালিয়ে যাই। রাজকুমার আবার চলে আসতে পারে। আমি পালিয়ে যাই। রাজকুমার।
আমি একে দেখলাম, কি সর্বনাশ করলো আমার। এ বুড়িমার রাক্ষসী, তার সাথে ছলনা করতে হবে। ছলনার মাধ্যমে রাক্ষসীকে হত্যা করতে হবে। বুড়িমা, বুড়িমা, রাখাল কোথায়? আমি এসেছি, কি হলো? কাউকে তো দেখছি না, কোথাও গেছে হয়তো। বুড়িমা খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। রাখাল কোথায়? এ রাখালটা যে কোথায় কোথায় চলে যায়। আগে নাগমণি উদ্ধার করব, তারপর রাক্ষসী বুড়িকে খতম করে লালসালু উদ্ধার করব। জাদুর পাত্র, জাদুর পাত্র, আমাকে নাগমণির কাছে নিয়ে চলো।